হ্যালো অষ্টম শ্রেণীর বাচ্চা কাচ্চারা, আমাদের আনন্দ পাঠের একটা টপিক tirondaj। এই গল্পটা আমার কাছে মনে হলো একটু টাফ, কারণ এর মধ্যে যে চরিত্রগুলো আছে তাদের সিকোয়েন্সটা আসলে মনে রাখাটা খুবই জটিল মনে হয়েছে। তো আমি এমনভাবে আমাদের একাডেমিক প্রোগ্রামে পড়িয়েছি, আমাদের বাচ্চাদের রিডিং পড়ার আগে অর্থাৎ গল্পটা পড়ার আগে তাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছিল। তো আমার মনে হলো আমি সবার সাথে এটা শেয়ার করি। তো দেখো, tirondaj গল্পটার মধ্যে আসলে শুরুতে কি বলা হয়েছিল? বলা হয়েছিল যে দিল্লির একটা শহর যেটার নাম ছিল হস্তিনা, সেই শহরেরই রাজা ছিলেন শান্তনু। কি নাম ছিল? শান্তনু। তো শান্তনু একবার যমুনা নদীর তীরে ঘুরতে গিয়েছিলেন। কোথায়? যমুনা নদীর তীরে ঘুরতে গিয়েছিলেন এবং সেখানে ঘুরতে যাওয়ার পর সে সত্যবতী নামে এক সুন্দরী কন্যার প্রেমে পড়ে যান এবং এই সুন্দরী কন্যাকে আবার লালন পালন করত একজন ধীবর। ধীবর মানে কি? ধীবর মানে হচ্ছে যারা মাছ মানে মাছ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তো এই ধীবর অর্থাৎ জেলে, সে ছিল সত্যবতীর পালক পিতা। তো পরবর্তীতে শান্তনু যখন সত্যবতীর পিতার কাছে বিয়ের প্রস্তাব পাঠায়, তখন এই ধীবর তার কন্যা সম্প্রদানে সে রাজি হন না। কেন রাজি হন না? কারণ সে বলেন শান্তনুকে যে তো আপনার তো রাজা আগের সংসারে একজন সুদর্শন সন্তান আছে, যার নাম ছিল আমাদের কি দেবব্রত। অর্থাৎ দেবব্রতের মতো একটা সন্তান থাকতে আমার কন্যাকে যদি আপনি বিয়ে করেন, তার সন্তানরা কি কখনো রাজা হতে পারবে? তাহলে আমি কেন আপনার কাছে আমার মেয়ে বিয়ে দিব? ভালো প্রশ্ন। তখন সে বিয়ে দেয় না। কিন্তু পরবর্তীতে দেখা যায় দেবব্রত চলে আসে এই ধীবরের কাছে এবং এসে তাকে রিকোয়েস্ট করেন যেন তার পিতার সাথে অর্থাৎ শান্তনুর সাথে যেন সত্যবতীর বিবাহ দেওয়া হয়। কিন্তু ধীবর এটা তো সে রাজি হয় না। সে বলে যে তুমি যদি বিয়ে করো বা তখন তো এই যে রাজ্য সঞ্চালনার কাজের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হবে, কারণ তোমার সন্তানরা হবে, তারা পরবর্তীতে দেখা যাবে যে হচ্ছে রাজা হইতে যাবে, তখন আমার যে নাতিন নাতনিরা থাকবে বা আমার মেয়ের যারা সন্তানরা থাকবে তারা তো কোনোভাবেই কি রাজ্য পাবে না। তখন দেবব্রত তাকে প্রতিজ্ঞা করে যে সে কখনো বিয়েই করবে না। তো সে যখন বলল যে সে কখনো রাজ্যও নিবে না বা হচ্ছে বিয়েও করবে না, তখন আসলে তার নাম দেওয়া হয় ভীষ্ম। কি দেওয়া হয়? ভীষ্ম। তাহলে দেখো দেবব্রতের কিন্তু আরো একটা নাম আমরা পেয়ে গেলাম, যেটা হচ্ছে ভীষ্ম। তো পরবর্তীতে দেবব্রত কি করে, সে খুবই ভালো একজন পুরুষ ছিলেন এবং সে আসলে রাজার রাজ্য নিয়ে কোনো ঝামেলা করে না এবং সে আর বিয়েও করে না। তো পরবর্তীতে আমরা দেখি শান্তনু এবং সত্যবতী তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তাদের কোল জোড়ে আসে দুই পুত্র। কি কি নাম ছিল? তাদের নাম ছিল চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্য। একটু খেয়াল করবা, সত্যবতী এবং শান্তনুর যে সন্তানরা ছিল তাদের দুটো নাম চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্য। তো চিত্রাঙ্গদ নামে আমরা আমাদের গল্পের মধ্যে তেমন আর কিছুই দেখতে পাই না, তার নামে কোনো তথ্য দেওয়া নেই, দেওয়া আছে বিচিত্র বীর্যকে নিয়ে। বিচিত্র বীর্য আবার হচ্ছে দুটো বিবাহ করেছিলেন। তার স্ত্রীদের নামগুলো একটু কিউট আছে, দেখো, অম্বিকা এবং অম্বালিকা। এখন এই অম্বিকার গর্ভে আবার এক পুত্র সন্তান হয়, অম্বালিকার গর্ভে আবার এক পুত্র সন্তান আসে। তো কষ্টের ব্যাপারটা এখানে অম্বিকা ছিল তার প্রথম স্ত্রী আর অম্বালিকা ছিল তার দ্বিতীয় স্ত্রী। তো অম্বিকার ঘরে যে সন্তান আসে তার নাম ছিল ধৃতরাষ্ট্র। তো স্বভাবতই বড় স্ত্রীর যে সন্তান হবে সেই হচ্ছে রাজ্য পাবে, কারণ এখন বর্তমান রাজা হচ্ছে আমাদের আহ শান্তনুর পর্ব শেষ, এখন রাজা বিচিত্র বীর্য। তো বিচিত্র বীর্যর যে রাজত্ব সেটা স্বভাবতই পাবে ধৃতরাষ্ট্র, কারণ সে তার প্রথম স্ত্রীর সন্তান। কিন্তু ধৃতরাষ্ট্র ছিল জন্মগতভাবে অন্ধ, অর্থাৎ সে চোখে দেখতে পেত না। তো যার কারণে একজন অন্ধকে তো আর কেউ রাজা হিসেবে মেনে নেবে না, তাই না? পরবর্তীতে আমরা দেখি যে অম্বালিকার যে পুত্র ছিল তার নাম ছিল পাণ্ডু। এই পাণ্ডুই হচ্ছে পরবর্তীতে হয়ে যায় কি বলতো, রাজা। তো পাণ্ডু যখন রাজা হয়ে যায় তখন স্বভাবতই ধৃতরাষ্ট্র পাণ্ডুকে কি করতে থাকে, হিংসা করতে থাকে, কারণ তার রাজা হওয়ার কথা ছিল, তার অন্ধত্বের কারণে কিন্তু তার আর রাজা হওয়া হলো না। তো পরবর্তীতে দেখি পাণ্ডুর পাঁচ পুত্র হয়, যেটাকে আমরা পঞ্চ পাণ্ডব হিসেবে জানতাম, তাই না? পাণ্ডুর ছিল পাঁচ পুত্র। তার বড় পুত্রের নাম ছিল যুধিষ্ঠির এবং তার বাকি যে চার পুত্র তাদের নাম ছিল ভীম, অর্জুন, নকুল, সহদেব। দেখছো অনেকগুলো চরিত্র কিন্তু। তো এই যে ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং যুধিষ্ঠির, এরা পাঁচজন ছিল পাণ্ডুর পুত্র। কিন্তু তাদের কপালে সুখ বেশি দিন সয় নাই, কারণ পাণ্ডু মারা যায়। পাণ্ডু যখন মারা যায় তখন তখন তার সন্তানরা ছোট ছোট ছিল, এত বেশি একটা বড় হয় না যে তাদের হাতে রাজ্য পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। তো পরবর্তীতে দেখা যায় এখন কি করতে হবে, এখন ওরা তো ছোট ছোট। পরবর্তীতে ওরা গিয়ে সবাই আশ্রয় গ্রহণ করে কার কাছে, তাদের যে বড় চাচা, সে চাচার কাছে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করে, অর্থাৎ ধৃতরাষ্ট্রের ওখানে গিয়ে আশ্রয় গ্রহণ করে তাদের সাথে থাকতে থাকে। এখন ধৃতরাষ্ট্রের ছিল আবার এক কন্যা যার নাম ছিল দূষণা, এবং দুর্যোধন দুঃশাসন সহ তাদের ছিল একশো পুত্র, অর্থাৎ ধৃতরাষ্ট্রের একশো ছেলে ছিল আর একটা মাত্র মেয়ে ছিল। এখন স্বভাবতই ধৃতরাষ্ট্রের পাওয়ার বেশি, কারণ তার এতগুলো ছেলে, সবকিছু দিক থেকে তারই পাওয়ার। তো পরবর্তীতে পাণ্ডুর পাঁচ পুত্র সেই একশো জন পুত্রের সাথে গিয়ে বসবাস শুরু করে। পরবর্তীতে আমরা দেখতে পাই ওই যে এখানে আমরা কাকে দেখছিলাম, দেবব্রতকে। দেখো দেবব্রত কিন্তু এখন ওই পাণ্ডুর পাঁচ পুত্র এবং ধৃতরাষ্ট্রের একশো পুত্রের কি হয়ে গেছে বলতো, দাদা হয়ে গেছে। তারা কিন্তু এখন কি দেবব্রতের নাতি, তাই না? কারণ দেবব্রত সম্পর্ক দিক থেকে দেবব্রত এখন দাদা। তো দেবব্রতর খুব ইচ্ছা ছিল যে তার এই নাতি নাতনিদেরকে বা এই ছেলেদেরকে কি করবে, তা সে মানে যুদ্ধবিদ্যা শিখাবে। এখন যুদ্ধবিদ্যার মধ্যে অস্ত্র চালনা, তীর নিক্ষেপ, অনেক ধরনের যুদ্ধবিদ্যা কিন্তু থাকে। তো সেগুলো শিখানোর জন্য সে একটা আগ্রহ প্রকাশ করে। তো সে শুধু আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু পরবর্তীতে দ্রোণাচার্য নামে একজন বিজ্ঞ শিক্ষক বা হচ্ছে যাকে মনীষী বলা হচ্ছে, সে কি করে তার হাতে এসে ধরা দেয়। অর্থাৎ তাদের যে অঞ্চল ছিল যেটার নাম ছিল হস্তিনা, সেখানে আসে। তো এই দ্রোণাচার্যের হাতে আসলে যুদ্ধ পরিচালনা বা যুদ্ধ চালনার যে যত প্রশিক্ষণ সবকিছু তার হাতে দেওয়া হয়। তো দ্রোণাচার্য যে এতজন স্টুডেন্ট দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। তার মধ্যে থেকে তার সবচেয়ে মানে একশো পাঁচ জন শিক্ষার্থীর মধ্যে, কারণ এখানে একশো জন পুত্র ছিল, এখানে পাঁচজন, সবচেয়ে প্রিয় ছিল অর্জুন। কারণ অর্জুন ছিল খুবই নিষ্ঠাবান একজন পুরুষ এবং অর্জুনের যে কোনো কিছু শেখার আগ্রহ বা তার গুরু ভক্তি বা কোনো কিছুতে তার সাহস, তার একাগ্রতা, এই প্রত্যেকটা জিনিস দ্রোণাচার্যকে অনেক বেশি আকৃষ্ট করেছিল। তো দ্রোণাচার্য যখন সবসময় অর্জুনের অনেক বেশি প্রশংসা করত, তখন আমাদের ধৃতরাষ্ট্রের যে একশো পুত্র তাদের সাথে আরো একজন এসে যোগদান করেছিল, যার নাম ছিল কুন্তি। কুন্তি ছিল আবার হচ্ছে পাণ্ডুর অন্য আরেক স্ত্রীর, আহ, আহ, কুন্তি হচ্ছে তার পাণ্ডুর আরো একজন, কুন্তি হচ্ছে তার বউ, তার তার পুত্র ছিল হচ্ছে কর্ণ। তো এই কর্ণ কিন্তু তাদের সাথে আবার যোগদান করে, কারণ এই কর্ণ কিন্তু এই পাণ্ডুর আরেক সংসারের সন্তান ছিল। তো স্বভাবতই কর্ণ হচ্ছে কি করতো, সে অর্জুনদেরকে, ভীমদেরকে, তাদেরকে হিংসা করতো। তো কর্ণ গিয়ে কিন্তু যোগদান করে দুর্যোধন, দুঃশাসন তাদের সাথে, এবং তারা সবাই মিলে অর্জুনদেরকে অনেক হিংসা করতো, তাদেরকে নানা ধরনের কথাবার্তা শোনাইতো। কিন্তু এতে আসলে অর্জুনরা কোনো কানই দিত না। তো অর্জুন ছিল খুবই খুবই কি মানে সে খুবই চালাক এবং সব কাজে তার পারদর্শিতা, কোনো কিছু শেখার প্রতি তার আগ্রহ, একাগ্রতা, প্রত্যেকটা জিনিসের দিক থেকে অর্জুন মানে অনেক বেশি এগিয়ে ছিল। যার কারণে এই দ্রোণাচার্য হচ্ছে অর্জুনকে সবসময় অনেক বেশি প্রায়োরিটি দিত এবং তাকে একটা স্পেশাল অস্ত্র দেওয়া হয়ে থাকে। আচ্ছা, যে অস্ত্রটার নাম ছিল ব্রহ্মশিরা, এটা মনে রাখবা। ব্রহ্মশিরা নামে তাকে একটা কি অস্ত্র গিফট করছিল, যে অস্ত্রটা বের করলে মানে পৃথিবী এবং স্বর্গ নাকি কেঁপে উঠতো, এমন একটা অস্ত্র তাকে দেওয়া হয়েছিল। পরবর্তীতে যখন তাদের সবাইকে যুদ্ধ চালনা শেখানো হয়ে যায়, তো যুদ্ধের যে মানে পদ্ধতি বা অস্ত্র চালনায় প্রত্যেকটা জিনিস যখন তাদেরকে শেখানো হয়ে যায়, তখন পরবর্তীতে কি করে দ্রোণাচার্য একটা অনুষ্ঠানের আয়োজন করে, একটা প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে তার শিক্ষার্থীরা যা যা তার কাছ থেকে শিখেছে সেটা মানুষকে দেখানোর জন্য সে একটা অনুষ্ঠানের আয়োজন করে এবং সেখানে অনেক রাজা বাদশারা আসে, সবাই মিলে আসে। সেখানে আসার পর কেউ হচ্ছে এক এক ধরন, এক একজন স্টুডেন্ট এক একটা অস্ত্রে অনেক বেশি পারদর্শী ছিল। তারা কেউ কেউ হচ্ছে গদা চালাচ্ছিল, হ্যাঁ, তারা কেউ কেউ মানে এক একজন এক একটা অস্ত্র চালিয়ে চালিয়ে মানুষকে দেখাচ্ছিল এবং সেটা দেখে মানুষ অনেক বেশি খুশি হচ্ছিল। তো সর্বশেষ কিন্তু আসে অর্জুন, এবং অর্জুন এসে যেই যুদ্ধবিদ্যাটা দেখায় বা যে সে তার হাতে যে ধনুক ছিল, যে ধনুক বিদ্যা সে শিখেছে, তার হাতে থাকতো হচ্ছে ধনুক, এবং এটাই হচ্ছে তার বিদ্যা ছিল। তো এই ধনুক বিদ্যায় সে এতটা পারদর্শিতা অর্জন করে এবং তাকে কিছু অলৌকিক ভাবে ক্ষমতা দেওয়ার মতো মানে কিছু যুদ্ধ চালনা তাকে শেখানো হয়, যেটা দ্রোণাচার্য স্পেশাল করে শুধু অর্জুনকে শিখিয়েছিল, যেন অর্জুনের সাথে আর কেউ না পারে। তো অর্জুন যেহেতু তার ফেভারিট স্টুডেন্ট ছিল, অর্জুনকে অনেক ধরনের যুদ্ধ পদ্ধতি শেখানো হয়। তো এই জিনিসগুলো যখন সে অনুষ্ঠানে দেখায়, মানুষ একদম অবাক হয়ে যায়, কারণ সে ধনুক মেরে আকাশ মানে বৃষ্টি বৃষ্টি নামায় ফেলতেছিল, পাহাড় গড়ে ফেলতেছিল, আবার ধনুক মেরে হচ্ছে সে উধাও হয়ে যাচ্ছিল, তা ধোঁয়া বের করে ফেলতেছিল, মানে এরকম অলৌকিক কিছু ঘটনা সে ঘটায়। তো এটার মাধ্যমে আসলে এই গল্পটার মাধ্যমে আমরা কি শিখতে পারি বা কি জানতে পারি? আমরা জানতে পারি কোনো একটা কঠিন কাজ সেটা যদি তুমি নিষ্ঠা এবং হচ্ছে তোমার সততা এবং তোমার শেখার আগ্রহ, আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমার গুরুর প্রতি যদি তোমার ভক্তি থাকে, তোমার শিক্ষকের প্রতি যদি তোমার ভক্তি থাকে এবং তোমার যদি শেখার একাগ্রতা থাকে, তাহলে যে কোনো কঠিন জিনিস বা অসম্ভবকে কিন্তু তুমি সম্ভব করতে পারবে। আর এটাই হচ্ছে আমাদের যেই গল্প tirondaj তার সারসংক্ষেপ।